হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। কুকুর বাজায় টুমটুমি, বানর বাজায় ঢোল, টুনটুনিতে টুনটুনালো ইঁদুর বাজায় খোল, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, চেয়ে দেখ না খোকনমণি। দেখো বাচ্চারা, এখানে কি বাজাচ্ছে সবাই, কত কিছু বাজাচ্ছে। দেখো দেখো, টিকটিকি ঢোল বাজাচ্ছে, কুকুর ঝুমঝুমি বাজাচ্ছে, আর বানর টুপি মাথায় ঢোল বাজাচ্ছে। দেখেছো? আর সেই আনন্দে সাপের মাথায় ব্যাঙ নাচ করছে। ভেবেছো কখনো? সাপ তো ব্যাঙ ধরে খায়, কিন্তু আর এখানে হয়েছে উল্টোটা, সাপের মাথায় ব্যাঙ ধিনতা ধিনতা করে নাচছে, এরা যেও বাজনা বাজাচ্ছে। আর একটি চড়ুই পাখিও এসেছে তাদের বাজনা শুনে নাচ করতে। আর দেখো এখানে কত সুন্দর গাছে লাল ফুল ফুটে আছে, দেখেছো বাচ্চারা? জবা ফুল ফুটে আছে। এখানে দেখো কুকুর কি সুন্দর হলুদ জামা পরেছে, আর বানর সবুজ জামা, আর টিকটিকিটাও লুঙ্গি পরেছে। দেখেছো বাচ্চারা কি সুন্দর তারা বাজনা বাজাচ্ছে। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।